Suvra Kushi's Vlog চ্যানেলের বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। তো শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাই বন্ধুদেরকে। তো দেখো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলাতে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো দেখো আমাদের গ্রামের পরিবেশটা কেমন একটু দেখে নাও। সবুজকে সবুজ কতটাই না সুন্দর লাগছে। আর খুব বৃষ্টি হচ্ছে এখান দিয়ে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই দেখো, এই যে পাটগুলো পুরো জলে ভিজে গেছে এখান দিয়ে, দেখতেই পারছো প্রচুর জল হয়েছে। আর এই দেখো এই পাশে সব সুপারি গাছ লাগানো আছে। তবে তোমাদেরকে আরেকটা জিনিস আমি দেখাবো, চলো দেখাচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা দেখে কমেন্ট করবে, অবশ্যই জানিও। ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে এসেছি। অনেকেই আছো কিন্তু এরকম গ্রামের এরকম সবুজ পরিবেশ দেখতে পাও না, তো আজকে তোমাদেরকে সেটাই দেখাতে চলেছি। তো চলো আর একটু অন্য কিছু দেখিয়ে দিই, সুন্দর জিনিস। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কত সুন্দর সুন্দর দোপাটি ফুলের চারা হয়েছে। আর এই যে এপাশে সাদা ফুল গাছ আছে প্রচুর, খুব সুন্দর লাগে দেখতে গাছগুলো, যখন ফুল ফোটে না খুবই সুন্দর লাগে দেখতে। এই দেখো, দেখেছো ছোটো ছোটো ফুল হয়েছে, বেশ বেশ ভালো লাগে। গাছগুলোকে ছেঁটে দেওয়া হয়েছে এখন, যেহেতু নিচে ছোটো ছোটো দোপাটি ফুলের চারা রয়েছে। যখন দোপাটি ফুলগুলো ফুটবে না, দারুণ লাগবে বাড়িটা দেখতে, তখন খুব সুন্দর লাগবে। তো তোমাদেরকে আবার ভিডিও শেয়ার করব তখন। তো আজকে দেখে নাও ছোটো ছোটো ফুলের চারা রয়েছে। আর জল উঠে গেলে তো এখান দিয়ে পুরো ফুল গাছগুলো মরে যাবে, অথচ জলটা উঠবে না, অত সহজে জল উঠবে না, অনেকটা উঁচু আছে এখান দিয়ে, কোনো বছরই এখনও ওঠেনি। তো চলো পুরো বিকালের সন্ধ্যে টাইমটা কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার শুভকামনা রইল মানে করছি। তো টাটা বন্ধুরা, আবার অন্য ভিডিওর সঙ্গে দেখা।